ব্রাদার নামিল্লা ইসলামিয়া আপনি যদি পুরো কোরআন মোতালা করে নেন তাহলে এটাও কোথাও পাবে না যে আল্লাহ নমাজ পড়ে আপনিও নমাজ পড়েন আপনি এটাও কোথাও না আল্লাহ জাকাত প্রদান করেন আপনিও জাকাত প্রদান করেন আপনি এটাও কোথাও না আল্লাহ দান খেরাত করে আপনিও দান খেরাত করেন আপনি এটাও কোথাও না আল্লাহ হেবাদত করে আপনি হেবাদত করেন

মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি করে দরুদ পাঠ করেন ব্রাদার নে ইসলামিয়া কিছু কাজ এমনই রয়েছে যে কাজটা আমরা করতে পারি না কিন্তু আল্লাহ সেই কাজ করতে পারে আমরা মওত দিতে পারি না আল্লাহ দিতে পারে আমরা জিন্দেগি দিতে পারি না আল্লাহ দিতে পারে আমরা রোজি দিতে পারি না আল্লাহ সে দিতে পারে ব্রাদার নে মিল্লাত ইসলামিয়া আর কিছু কাজ এমনই রয়েছে যে কাজটা আমরা করতে পারি কিন্তু আল্লাহ সেই কাজটা থেকে পাক রয়েছে আমরা করতে পারি আল্লাহ সেই কাজটা থেকে পাক রয়েছে আমরা জাকাত প্রদান করতে পারি আল্লাহ কাজটা থেকে পাক রয়েছে আমরা সাজদা করতে পারি আল্লাহ কাজটা থেকে পাক রয়েছে আমরা ফরমানদারি করতে পারি আল্লাহ সেই কাজটা থেকে পাক রয়েছে আমরা ইতায়াত করতে পারি আল্লাহ সেই কাজটা থেকে পাক রয়েছে নে মিল্লাত ইসলামিয়া কিন্তু এমনই একটি কাজ যে কাজটা স্বয়ং আল্লাহ করে তার ফারিস্তারাও করে আর তার নিজের বান্দাদেরকে হুকুম দেয়

نے ملاتی اسلامیہ এক মহিলা এসে হাজরাতে খোজা হাসান বসরুর রহমাতুল্লাহ আলীর করলেন হুজরুগো আমার একটা মেয়ে ছিল যে মেয়েটা আমার মনের ধারণা আমার মনে খুব শখ জাগছে যদি আমার মেয়েটাকে আমি স্বপ্নের আমি খুশি হয়ে যাব। আমি খুব হবে। হাজরাতে খোজা হাসান বসরুর রহমতুল্লাহ আলী বললেন তুমি রাত্রে ইশারা নামাজ পড়ে চার রাখা নফল নামাজ পড়বা আর প্রত্যেক রাখাতে সুরা ফাতেহার পরে একবার করে সুরা আল্লাহ শুরু পড়বে তারপরে রাত্রে দুপুর পড়তে পড়তে ঘুমিয়ে যাবা সে মহিলাটি বাড়ি গিয়ে রাত্রে এশারে নামাজের পরে চার রাখাত নফলে নামাজ পড়লো রাত্রের বেলা যেন ঘুমিয়ে গেল সে মহিলাটি যেন রাত্রে স্বপ্নের মধ্যে তার মেয়েকে দেখতে পেলো তার মেয়েকে স্বপ্নের মধ্যে দেখতে পেলো তার মেয়েটি যেন আজাবের মধ্যে মুগদলা হয়েছিল তার মেয়েটি আজাবের মধ্যে প্রবেশ করেছিল সে মহিলাটি তার নিজের মেয়েকে তার নিজের সন্তানকে দেখে চিৎকার মেরে কেঁদে উঠে গেল সকালবেলা হাজরাতে খাজা হাসান বাসির রহমতুল্লাহ আলীর খিদমা থেকে আর্য করলেন হুজুর গো আমার মেয়েকে তো আমি দেখতে পেয়েছি আমার মেয়েকে তো আমি দেখতে পেয়েছি কিন্তু আজাবের মধ্যে ছিল সেই রাত্রে পুরো সম্পূর্ণ ঘটনাগুলো হজরতে খজা

হয়েছিল সমস্ত কথাই সত্যি কারণ আমার মা আমাকে আজাবের মধ্যে দেখেছে কারণ আমি যখন আজাবের মধ্যে ছিলাম আমার মা সেই সময় আমাকে দেখেছে হজরত খাজা হাসান বাসির রহমতুল্লাহ আলী বললেন সে আজাব থেকে তুমি রক্ষা কেমন করে পেয়ে নিলে সে মেয়েটি বললো হুজুরগো আমি সেই হুজুরগো সেই কবরস্থানের পাঁচর দিয়ে এক নিকার ব্যক্তি যাচ্ছিল সেই ব্যক্তি এমনি যাচ্ছিল না আমার নবী মুস্তাফা সাল্লাহ তালা আলী সাল্লামের প্রতি দ্রুত পাঠ করছিল আর যাচ্ছিল সে দ্রুদের ভোরকাতে সেই দরুদের ফজিলাতে আমার আল্লাহ পাক রব্বুল আলমিন সে কবরস্থান পাঁচশো কবরের রাজা উঠিয়ে দিয়েছেন চলো বলুন

সাল্লু আলিয়া সেই সমস্ত ব্যক্তিরা হবে যারা আমার নবী মুস্তাফা সাল্লাহ তাল আলী আসাল্লামের নাম পড়ে নাম শুনে আমার নবী মুস্তাফা সাল্লাহ সাল্লামের প্রতি দ্রুত পড়বে না বেরাদার নিবিল ইসলামিয়া হজরতে আনাস রাজি আল্লাহ তালা আনহ বর্ণনা করেন আমার নবী মুস্তাফা সাল্লাহ তালা আলী আসাল্লাম যখন হিজরাত করে মাদিনা মনাবরাতে আসলেন আমার নবী মুস্তাফা সাল্লাহ তালা আলী আসাল্লাম বুঝতে পারলেন এখানকার মানুষেরা বছরে দুই দিন খুশি মানায় দুই দিন খুব আনন্দিত থাকে দুই দিন খুব খেলাখুদা করে আমার নবী মুস্তাফা সাল্লাহ তালা আলী আসাল্লাম সেই সমস্ত ব্যক্তিদের জিজ্ঞাসা করলেন তোমরা যে এই দুই দিন যে খেলাখুদা করছো দুই দিন খুব আনন্দিত থাকছো সেই দুই দিনটা কি আমার নবী মুস্তাফা সাল্লাহ তালা আলী আসাল্লামের সেই সমস্ত ব্যক্তিরা আর্জি করলেন ইয়া রাসুল্লাহ হাবিব আল্লাহ নবী আমাদের জাহিলাতের মধ্য থেকে আমরা দুই দিন খুব খেলাকুদা করি দুই দিন খুব আনন্দিত থাকি আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে করে বললেন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য দুই দিন দিয়েছে সেই দুই দিনটা এক থেকে উত্তম সেই দুই দিনে তোমরা খুশি মানাও সেই দুই দিনে খেলাকুদা করো সেই সমস্ত ব্যক্তি জিজ্ঞাসা করলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ গো সেই দুই দিনটা কি আমরা জানবো কিভাবে সেই দুই দিনটাতে কোথায় আমরা খুশি মানাবো আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন এক নাম্বার হচ্ছে ঈদুল ফিতর দ্বিতীয় নাম্বার হচ্ছে ঈদুল আযহা এই দুইটা দিনে তোমরা খুশি

বিনা একামাতে শুধু একবার নয় অথবা আমি আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বিনা আজানে বিনা একামাতে ঈদের নামাজ পড়েছি যারা বলেন সুবহানাল্লাহ ব্রাদার নে মিল্লাত ইসলামে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিনে যতক্ষণ পর্যন্ত কিছু খেজুর খেতেন না ঈদগাহে প্রবেশ করতেন না

হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলাইহি ওয়াসাল্লাম ঈদের দিনে এক রাস্তা ধরে যেত আর অন্য রাস্তা ধরে আসতো বিরাদার নেমুল্লাহি ইসলামিয়া এখান থেকে আমার বক্তব্য ইতি করছি ওমা আলী ইল্লা